হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে ব্রুনাইয়ের একটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন মুসলিম যতগুলো কান্ট্রি আছে সেই কান্ট্রিগুলোর মধ্যে ব্রুনাই একটি অন্যতম রাষ্ট্র। এই ব্রুনাইয়ে আমাদের কাছে একটি প্যাকেজিং ফ্যাক্টরির বেশ কিছু কাজ আমাদের হাতে এসে পৌঁছেছে। তো প্যাকেজিং ফ্যাক্টরিটা হচ্ছে কি মুরগি প্যাকেজিং ফ্যাক্টরি। আপনারা জানেন যে ব্রুনাইয়ের $1, ব্রুনাইয়ের যে টাকা সেটাকে ডলার বলা হয়, ব্রুনাইয়ের $1 বাংলাদেশি টাকায় বর্তমানে 88 টাকা সমপরিমাণ। আপনাদের প্যাকেজিং ফ্যাক্টরিতে যে কাজগুলো করতে হবে, প্যাকেজিং ফ্যাক্টরিতে যখন মুরগিটা আপনার মেশিন থেকে সমস্ত কিছু কেটে কুটে একদম পরিষ্কার হয়ে বের হবে, জাস্ট মুরগিটিকে আপনাকে প্যাকেজিং করতে হবে, প্যাকেট করতে হবে। তো এই প্যাকেজিং কাজটি খুব সহজ কাজ। এখানে যারা এই কাজ জানেন বা যারা অভিজ্ঞ বা অনভিজ্ঞ উভয়ই এই জন্য আবেদন করতে পারবেন এই ভিসার জন্য। এক্ষেত্রে আপনাদের বেতন স্কেলটা হবে 600 ব্রুনাই ডলার, যেটা বাংলা টাকায় 52,800 টাকার সমপরিমাণ। ডিউটি টাইম হবে 8 ঘন্টা, ওভার টাইম বাধ্যতামূলক। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। ব্রুনাইয়ের ভিসা কত করে এটা জানার জন্য সরাসরি আপনাদের আমাদের অফিসে আসতে হবে বা আমাদের যে হটলাইন দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে জানতে হবে। ব্রুনাই যেতে হলে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু শুনে নেন। প্রথমত লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স, জন্ম নিবন্ধনের সনদ এবং মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনারা ব্রুনাইয়ের ভিসা প্রাপ্ত হতে পারেন। আমাদের কাছে আপনারা ভিসার জন্য ফাইল জমা দিলে আপনাদের কি সুবিধা হবে সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ব্রুনাই ভিসার জন্য আমাদের কাছে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। ব্রুনাই ভিসার জন্য আমাদের কাছে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। ব্রুনাইয়ের ভিসা যখন হবে, ভিসা দেখে চেক করে দেন পরের দিন আপনারা আমাদেরকে টাকা পয়সা লেনদেন করতে পারবেন। যেহেতু ব্রুনাই একটি উন্নত রাষ্ট্র, সেহেতু আমি মনে করি আপনারা যারা প্যাকেজিং ফ্যাক্টরিতে, মুরগি প্যাকেজিং ফ্যাক্টরিতে যাবেন, তারা অতি দ্রুত সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদের সঙ্গে বা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা ব্রুনাইয়ের ভিসা প্রাপ্ত হতে পারেন।
ব্রুনাই ভিসা করে আপনাদের ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চ 2.5 থেকে 3 মাসের মতো আমরা সময় নিয়ে থাকি। এই সময়ের মধ্যে আপনারা ব্রুনাই ভিসা নিয়ে আপনারা ব্রুনাইতে যেতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।